আগামী এক তারিখ দমদম লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন। হাতে বাকি আর কটা দিন, তার আগে জোর প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। পিছিয়ে নেই বাম প্রার্থী সুজন চক্রবর্তীও।
এই দেশটাকে আমরা রক্ষা করব, এই সংবিধানকে আমরা রক্ষা করব, খুবলে খেতে দেব না। দিল্লির সরকার যতই তেজ দেখাক না কেন, মানুষের চাইতে বড় শক্তি কারোর হতে পারে না। নির্বাচনে আমাদের তার পরীক্ষা দিতে হবে, জাত বর্ণ ধর্ম নির্বিশেষে, নির্বিশেষে। এই ভাগাভাগি, এই অর্থের দাপট, রবীন্দ্রনাথ বলেছিলেন, বা ইতরতা দেখিয়ে মানুষকে যখন বিপন্ন করতে চায়, আমাদের রুখে দাঁড়াতে হবে। আমাদের রাজ্যের গল্প আমি আপনাদের কেন করব? মায়ের চাইতে মায়ের কাছে মাসির কথা বলা যায়, কেউ কম জানেন? যারা ভেবেছিলেন যে বামফ্রন্টের পরে তৃণমূল আসলে বেশ সুবিধে হবে, অনেক তৃণমূলের পুরনো সমর্থক মানুষের কথাও আমি জানি, তারা ঘরের কোণে একা একা বিলাপ করেন যে আমরা একটা রাজনীতির দল হিসেবে তৃণমূলকে ভেবেছিলাম, কিন্তু এটা লুঠেরাদের দল, লুঠেরাদের দ্বারা তৈরি, লুঠেরাদের স্বার্থ রক্ষা করার জন্য। এ দলে অনুব্রত মণ্ডল নেতা, এ দলে শাহজাহান শিবু হাজরারা নেতা, এ দলের বড় নেতা জ্যোতিপ্রিয় মল্লিক কিংবা পার্থ চ্যাটার্জি জেলে থাকে, জেলে ঘুমোয়, জেলেই ওদের থাকতে হবে। আমরা বলছি শুধু পার্থ চ্যাটার্জি অথবা জ্যোতিপ্রিয় মল্লিক না, এরকম যে বা যারা আমাদের অধিকারগুলোকে কেড়ে নেবার ব্যবস্থা করেছে, তাদের সবার জেলের ঘানি খাটানো পর্যন্ত আমরা কাউকে নিশ্চিন্ত থাকতে দেব না।
সোমবার রাতে খড়দহে রবীন্দ্র ভবনের সামনে কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে জনসভা অনুষ্ঠিত হয়। সেখানে বক্তব্য রাখেন রাজ্য বিজেপির যুব নেত্রী মীনাক্ষী মুখার্জি।
সংসার তো আপনি করেছিলেন বিজেপির সাথে।
এই সাইডে আলোটাকে ছাড়ো না।
না, হঠাৎ করে একদম নির্বাচনের শেষে এসে এই এটা এই কথাটা বলার কারণটা কি?
পায়ের নিচের জমি হারালে এরকমই হয়। গায়ে বলে চাষের সময় গরু হারিয়ে গেলে চাষি মাকে বউ আর বউকে মা বলে ফেলে।
দিদি, মঞ্চে আপনি বলে পনেরো বছর পর সাংসদ সৌগত রায় বাস দিয়ে ড্রেন খোঁচাচ্ছে।
আমি বলিনি, আর টিভিতে দেখিয়েছে, আপনারা দেখিয়েছেন। ওনাকে যদি বাঁশ দিয়ে ড্রেন খোঁচাতে হয় তাহলে কাউন্সিলরগুলো কি করছে? হাত পেতে টাকা নিচ্ছে ওনার মতো।
দিদি, পানিহাটি আগের দিন আপনাকে বলেছিলাম মানুষ জল পাচ্ছে না, জঞ্জাল মুক্ত দমদম লোকসভা কি চোখে দেখছেন আপনি, কি বলবেন?
এ তো কর্পোরেট পৌরসভার কাজ, এর জন্য তো টাকা আসে পৌর উন্নয়নে, গ্রামে, এর জন্য তো টাকা বরাদ্দ হয়, তার জন্যই তো যুক্তরাষ্ট্রীয় কাঠামো। তাহলে সেই টাকা যাচ্ছে কোথায়? আমরা বলছি এই ড্রেনেজ বন্ধ করতে হবে, আর তার জন্য মানুষকে আসতে হবে। চেয়ারে থাকলেই লড়াইয়ে জেতা একমাত্র সম্ভব, এটা আমরা বিশ্বাস করি না। ভরসা রাখুন, এসব জঞ্জাল আমরা পরিষ্কার করব, ড্রেনেজ বন্ধ করব।
এক তারিখ ভোটে কি সন্ত্রাস হবে আপনারা কি আশা করছেন?
হলে ইলেকশন কমিশন দায়ী থাকবে।
একটু এখানে দাও।